আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পদ বা উন্নত, এইগুলো মানুষের মনে প্রশান্তি আনতে পারে না। মানুষের মনে প্রশান্তি আনতে গেলে তাকে আপনি খোলামেলা দুটো কথা বলতে দেবেন, সুযোগ দেবেন, আর তার কথা আপনি শুনবেন, তার দুঃখের সময় আপনি পাশে দাঁড়াবেন, তার অধিকারটা ফেরত দেবেন, তবে সে পাবে মানসিকভাবে শান্তি। তো আমরা এই দীর্ঘ তেরোটা চোদ্দটা বছর আমরা কোনো অধিকার পাচ্ছিলাম না, কোনো সত্য কথা বলতে পারছিলাম না, একের পর এক অন্যায় চোখের সামনে দেখেও চোখ বন্ধ করে চলে যাচ্ছিলাম। এত কষ্ট, দুঃখ, যন্ত্রণা আমার বাংলাদেশের ভাই ও বোন, চাচা, মামা, খালা, চাচুরা যারা আছে, অনেক যন্ত্রণায়, অনেক যন্ত্রণায় থাকিছে কয়টা বছর। কারণ একজনে যদি সব আটকায় রাখে, হ্যাঁ, আর সেই আটকায় থাকা মানুষগুলোর নিঃশ্বাস আগুন হয়ে যায়, আগুন হয়ে ভিতর থেকে বেরোয়, দেহর ভিতর থেকে। কারণ মুখ থেকে মুখ থেকে তো কিছু বলতে পারে না, সত্য কথা বললে মায়ের খেতে হবে, গাইল খেতে হবে, হামলা শিকার হতে হবে, জেল জুলুম এগুলো হবে। তো যার কারণে দীর্ঘটা দিন ওই যে লোহা যেমন ফুড়াই ফুড়াই বাড়াই বাড়াই ফিটাই সৌন্দর্য করে, স্বর্ণ যেরকম ফুড়াই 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 খাঁটি করে। তো আমি বলবো বাংলাদেশের যতগুলো লোক জনগণ রাজপথে আছে বা রাজপথে আন্দোলন করতেছে বা রাজপথে জীবন দিল, তারা ওই রকম স্বর্ণ, খাঁটি স্বর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পুড়ে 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 তারা খাঁটি স্বর্ণ হয়ে গেছে। আমি সকল বাংলাদেশের রাজপথে থাকা আন্দোলন করা সকল মিছিল মিটিং ভাই ও বোনদের প্রতি আমি রইল সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আলহামদুলিল্লাহ আমি দূরপ্রবাসের থেকে বহুত আল্লাহর কাছে দোয়া করছি, বহুত ডাকিছি, বহুত কান্দিছি। আল্লাহ পাক জানি না কার দোয়া কবুল করেছে যে আজকে একটা খুশির সংবাদ শুনলাম, দুপুরবেলা গোসল করার পরেই একটা খুশির সংবাদ শুনলাম আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের আমি চাই আমাদের বাংলাদেশটা শান্তিতে থাকুক, সবাই মানুষজন সুস্থ থাকুক। আমরা বাংলাদেশের মানুষ চাই না কোনো গ্যাঞ্জাম, চাই না কোনো অত্যাচার, চাই না কোনো চোরের দেশ। বাংলাদেশ চাই আমরা সঠিক বিচার, আমাদের অধিকার যতটুক যে অধিকার পাবে অধিটুক অধিকারটুক আমরা চাই, আর কিছু না। এই যে চোর, চোরের খনি হয়ে গেছে বাংলাদেশে, এই সমস্ত চোরদেরকে আল্লাহর হস্তে বিদায় করে দিয়ে ভালো কোনো লোক বসাবেন চেয়ারে, এতটুকু দাবি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।